জিটি সেভেন্টি কিন্তু দামে পাবেন জিটি সিক্সটির দামে তিরিশ হাজার টাকা, পরে উনত্রিশ হাজার টাকা। শুধুমাত্র কালকের জন্য স্পেশাল অফার প্রাইস আট দুশো ছাপ্পান্ন।
ওরে বাপরে, এইখানে কালেকশন ওই উপরেও আছে, ছেড়ে দেন ভাই,
হ্যাঁ, ওটা উপরে হচ্ছে বারো জিবি দুশো ছাপ্পান্ন। ছাই একদম ছাইরেই প্রাইস দিছি ভাই। কাস্টমার আমি শিওর জি কালকে যদি না আসে তাহলে কাস্টমার পাবেও না। প্রাইস বলছি চব্বিশ হাজার পাঁচশো। এটা শোরুমে রিয়েলমি ফোরটিন নামে লঞ্চ করছে, ওরা সেল করতেছে বিয়াল্লিশ হাজার টাকা।
চিন্তা করেন।
আট জিবি দুইশো ছাপ্পান্ন সিল প্যাক প্রোডাক্ট, মার্কেটের সবচাইতে চ্যালেঞ্জ বেস্ট অফার প্রাইস। তেতাল্লিশ হাজার টাকা ডিভাইস পাবেন মাত্র চল্লিশ হাজার টাকায়, মানে তিন হাজার টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট।
হুম,
একদম company seal pack product. New ten আর আমাদের কাছে পাবেন বেস্ট প্রাইস, ছয় জিবি একশো আঠাশ জিবি বাজেটের মধ্যে বেস্ট প্রাইস। এখন আবার স্টক হয়েছে, তবে একদম সীমিত। আনঅফিসিয়াল ফোনের ক্ষেত্রে অনেক দোকান থেকে অনেকে কিনে প্রতারিত হয়েছে, চার্জার চেঞ্জ করে। আসসালামু আলাইকুম, আমি ইউসুফ আহমেদ অপু, ইয়াসা মোবাইল বিডি থেকে এই সপ্তাহের জন্য দারুণ একটা আপডেট প্রাইস নিয়ে চলে আসলাম। আর ইয়াসা মোবাইল বিডির প্রাইস মানে মার্কেটের সবচাইতে বেস্ট প্রাইস, একদম চ্যালেঞ্জ প্রাইস থাকবে। বেস্ট প্রাইসের পাশাপাশি প্রোডাক্ট পাবেন hundred percent genuine original authentic. প্রতিটা প্রোডাক্টই গ্যারান্টি থাকবে সারা জীবনের জন্য। যদি কপি কোনো রিফারবিশ হয় দুশো পার্সেন্ট ক্যাশব্যাক।
ইনশাআল্লাহ।
আর আমাদের কাছ থেকে যেগুলো ফোনগুলো দেখবেন এগুলো চাইলে কিন্তু আপনার ঢাকার বাইরে যে কোনো জায়গা থেকে ফোনগুলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন।
অ্যাড্রেসটা বলে দেন ভাই।
তো আমাদের অ্যাড্রেস হচ্ছে বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্স, যেটা পান্থপথ কারণ বাজারের মাঝে অবস্থিত, বেসমেন্ট টু, শপ নম্বর উননব্বই এইটি নাইন, দোকান নাম ইয়াসা মোবাইল বিডি। সহজে যেভাবে আসবেন এটাও বলে দিই, বেসমেন্ট ওয়ান থেকে বেসমেন্ট টুতে আসবেন। বেসমেন্ট টুতে আসলে হাতের বাম পাশের গলিতে একদম পিছন বরাবর কর্নার বরাবর দোকানটা আমাদের দেখতে পারেন, ইয়াসা মোবাইল বিডি।
তো আজকে শুরুতে আমরা কোনো দেখবো ভাই?
ভাই শুরুতে একটা সতর্কতামূলক একটা কথা বলে নেই। ইদানিংকালে আমরা দেখছি বিভিন্ন জায়গা থেকে অনলাইনে কেনাকাটা সবাই প্রতারণা হচ্ছে। এই কারণে আমরা হচ্ছে সতর্কতার জন্য বলে দিচ্ছি, আমাদের একটা হটলাইন নাম্বার আছে, শুধু এই নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে আপনারা যোগাযোগ করে অ্যাডভান্স করবেন না। হটলাইন নাম্বারটা হচ্ছে zero one seven three four বত্রিশ তেত্রিশ ছত্রিশ। এই নাম্বারটা ছাড়া আপনার অন্যান্য নাম্বারে যোগাযোগ করে টাকা পাঠাবেন না আর কি, এখানে বলে দিলাম। তো ভাই শুরুতে হচ্ছে দেখাবো, আজকে শুরুতে দেখাবো হচ্ছে রিয়েলমি। রিয়েলমি দেখতে পাচ্ছেন আমাদের কাছে কিন্তু অনেকগুলো মডেল অ্যাভেলেবেল আছে।
হুম,
আর রিয়েলমির প্রতিটা প্রোডাক্টে কিন্তু একদম গ্যারান্টি থাকবে, হ্যাঁ?
ইনশাআল্লাহ।
যেরকম রিয়েলমি প্রোডাক্টের লক আনলকের একটা ইস্যু থাকে, আমাদেরগুলো প্রতিটা প্রোডাক্টই আমরা লাইফ টাইমের জন্য পার্মানেন্ট আনলক করে দিব, হ্যাঁ, কোনো সমস্যা নেই অবশ্যই।
বাসায় বসে এই কোড দিয়ে আপনারা লক করতে পারবেন।
হ্যাঁ, তারপর হচ্ছে প্রথমে দেখা হচ্ছে নার্জো সেভেন্টি টার্বো।
ওকে, নার্জো সেভেন্টি টার্বো,
এই সময় অনেক ডিমান্ডেবল প্রোডাক্ট। তবে ভাই একটা কথা আমি একটু আরেক আগেবারে বলে নেই, আমাদের প্রোডাক্ট কিন্তু ইদানিংকালে দেখতে পাচ্ছি অনেক কাস্টমার এসে প্রোডাক্ট পায় না, পরে চলে যায়। অনেকে হয়তো ভাবে যে ভাই আপনারা বলছেন দিতে পারতেছেন না কেন, কিন্তু আমাদের কিন্তু প্রোডাক্ট কিন্তু আসে লিমিটেড প্রোডাক্ট, আর আমরা প্রাইসও খুব ভালো দিই, এই কারণে কিন্তু আমাদের কাছে হ্যাঁ তারপরেও কিন্তু প্রোডাক্ট থাকে না।
এই কারণে প্রতি সপ্তাহে ভিডিও দিয়ে আপনাদের সাথে অ্যাক্টিভ থাকা।
আপনি দেখবেন এক এক সপ্তাহে এক এক প্রোডাক্ট আমার ব্যাকগ্রাউন্ডে থাকে, আবার এক এক সপ্তাহে এক এক প্রোডাক্ট থাকে না। হ্যাঁ, তো হচ্ছে যারা নিতে চান তাড়াতাড়ি নিয়ে নিতে পারেন, অথবা কনফার্ম নিতে হলে আগে বুকিং করে রাখতে পারবেন। Narzo seventy turbo five G seal pack inactive product, দুইটা ভার্সন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। ছয় একশো আঠাশ জিবি সুপার প্রাইস একুশ হাজার নয়শো নব্বই, আট একশো আঠাশ জিবি সুপার প্রাইস তেইশ হাজার নয়শো নব্বই, দুইটা ভেরিয়েন্টই হবে সিলপ্যাক ইনঅ্যাক্টিভ।
ওকে,
তারপর দেখা হচ্ছে নার্জো এইটটি Pro five G, eighty pro five G.
Narzo eighty pro, Narzo eighty pro.
এটা কিন্তু ফোনটা খুবই সুন্দর, আর এটা কিন্তু ছয় হাজার এমএএইচ ব্যাটারি, কিন্তু দেখতে অনেক স্লিম। তো এটা আমাদের কাছে দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবল হবে, আট একশো আঠাইশ আট দুশো ছাপ্পান্ন।
হুম
এটাও কিন্তু ইনঅ্যাক্টিভ ডিভাইস, একদম কোম্পানির সিলপ্যাক প্রোডাক্ট। আট একশো আঠাশ জিবি প্রাইস পড়বে সাতাইশ হাজার নয়শো নব্বই টাকায়, আর আট দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস পড়বে উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়।
আচ্ছা, ওকে,
দুটোই আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
তারপর
তারপরে চলে যাবো হচ্ছে ভাই P one speed edition. P one speed অনেক ভিডিওতে আমরা দেখাইতে পারিনি, প্রোডাক্ট অনেকদিন ছিল না, আবার আমরা অল্প কিছু প্রোডাক্ট পাইছি।
হুম
পি ওয়ান স্পিড যারা নিতে চান, এটা কিন্তু আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম ইনঅ্যাক্টিভ ডিভাইস আমাদের কাছে পাবেন হচ্ছে মাত্র তেইশ হাজার নয়শো নব্বই টাকায়, একদম তেইশ হাজার নয়শো নব্বই টাকা, মার্কেটের বেস্ট প্রাইস ইনশাল্লাহ।
তেইশ হাজার নয়শো নব্বই টাকা,
তারপর হচ্ছে পি টু প্রো, একদম সিল প্যাক, কোম্পানির seal pack, original authentic inactive product.
একদম seal pack,
P two pro দুইটা ভার্সন অ্যাভেলেবেল আছে, আট একশো আঠাশ জিবি বেস্ট প্রাইস সাতাইশ হাজার চারশো নব্বই টাকায়, বারো দুশো ছাপ্পান্ন জিবি বেস্ট প্রাইস উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়। আর এই বাজেটে কিন্তু একটা কনফিগারেশন খুবই ভালো। আমরা কিন্তু জাস্ট হচ্ছে মডেলটার প্রাইস আর হচ্ছে জাস্ট হচ্ছে প্রাইসটা বলে দিই, আপনারা কিন্তু গুগলে চাইলে ওটার সম্বন্ধে ডিটেলস দেখতে পারেন। তারপর হচ্ছে Realme P three five G, এটার কথা আর ভাই কি বলবো, এটা তো মানে দারুণ চমৎকার একটা ডিভাইস, অনেক demandable device.
খুবই ডিমান্ডেবল call product,
এটা অনেক সময় কাস্টমার এসে পায় না, এরকম হয়। তো পি থ্রি ফাইভ জি আমাদের কাছে হবে ছয় জিবি একশো আঠাশ জিবি, প্রাইস পড়বে হচ্ছে মাত্র চব্বিশ হাজার চারশো নব্বই টাকায়। আর এটার ছয় আট একশো আঠাশ জিবি আমাদের কাছে পাবেন হচ্ছে পঁচিশ হাজার নয়শো নব্বই টাকা। হ্যাঁ, একদম Seal pack inactive product.
একদম company seal pack.
হ্যাঁ, তারপরে P three pro, P three pro এটাও একদম ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট, আমাদের কাছে পাবেন দুইটা ভেরিয়েন্ট। পি থ্রি প্রো আট একশো আঠাশ জিবি প্রাইস পড়বে হচ্ছে মাত্র একত্রিশ হাজার চারশো নব্বই, আট দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস পড়বে মাত্র বত্রিশ হাজার চারশো নব্বই টাকা। আর রিয়েলমির প্রোডাক্টে কিন্তু একটা জিনিস ভাই, প্রসেসর ভালো পাবেন, ক্যামেরাও ভালো পাবেন। তারা যারা অলরাউন্ডার ডিভাইস চান, এখন কিন্তু রিয়েলমি অনেক জনপ্রিয় একটা ডিভাইস এই বাজেটের মধ্যে। তারপরে দেখা হচ্ছে ভাই P three ultra, P three ultra এটাও আমাদের কাছে পাবেন মার্কেটের সবচাইতে best price P three ultra five G.
P three ultra
এটা শুধু ভাই ছয় একশো আঠাশটা বর্তমানে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, প্রাইস পড়বে মাত্র ছত্রিশ হাজার চারশো নব্বই টাকায়। প্রোডাক্ট লিমিটেড, যারা নিতে চান তাড়াতাড়ি নিয়ে নিতে পারেন।
ছত্রিশ হাজার চারশো নব্বই। আমরা জাস্ট প্রাইসটা আপনাদেরকে আপডেট দিচ্ছি, আপনারা কনফিগারেশনগুলো হচ্ছে গুগল করে দেখে নেবেন।
হ্যাঁ, মডেল তো এখন এখন তো বাজারে ভাই মডেল হচ্ছে অনেকগুলো, তার মাঝে যদি একটা মডেলের ডিটেলস বলতে যাই মিনিমাম তো এক মিনিট সময় লাগবে, পরে দেখা গেছে একটা মুভির সমান হয়ে যাবে হচ্ছে ভিডিও।
ভিডিও।
তো হচ্ছে রিয়েলমির থার্টিন ফাইভ জি বাজেট রেঞ্জের ভিতরে খুব দারুণ ডিভাইস, আট জিবি একশো আঠাশ জিবি, লং লাস্টিং এর জন্য খুব ভালো একটা ডিভাইস। এটা আমাদের কাছে পাবেন মাত্র একুশ হাজার চারশো নব্বই টাকায়, একুশ হাজার চারশো নব্বই টাকা Realme thirteen five G.
একুশ হাজার চারশো নব্বই টাকায়
Realme twelve কিন্তু কোম্পানিতে সেল করে ভাই তিরিশ হাজার টাকা, অফিসিয়ালি পাবে একটু অনেক বেশিতেই সেল করে, তা আমাদের কাছে পাবেন আনঅফিসিয়াল বেস্ট প্রাইসে।
থার্টিন প্রো,
আনঅফিসিয়াল ফোন বলে কিন্তু আবার এটা ভাইবেন না যে ওয়ারেন্টি গ্যারান্টি নাই, বা হচ্ছে প্রোডাক্ট কেনার পরে কাস্টমার হয়তো কাস্টমার হয়তো দোকানদার চিনবে না বা ইউজ প্রোডাক্ট ধরাই দিবে, ইনশাল্লাহ আমাদের কাছ থেকে এরকম হবে না।
হুম ইউজড কিনা,
আমরা কিন্তু ইয়াসরা মোবাইল বিডি থেকে প্ল্যাটফর্মে আমরা দুই হাজার পনেরো সাল থেকে আমাদের হচ্ছে চলতেছে, প্লাস হচ্ছে এর আগেও কিন্তু আমরা কিন্তু দুই হাজার দশ সাল থেকে আলহামদুলিল্লাহ মোবাইল লাইনের সাথে জড়িত আছি।
আর যত প্রোডাক্ট আসছে সবই তো একদম সিল প্যাক দেখতেছি, কোম্পানি সিল প্যাক।
হ্যাঁ, সিলপ্যাক প্রোডাক্ট আসে, বেশিরভাগই প্রোডাক্টই সিলপ্যাক আসে। তারপর হচ্ছে রিয়েলমির থার্টিন প্রো ফাইভ জি, এটা আমাদের কাছে পাবেন হচ্ছে থার্টিন প্রো ফাইভ জি আট জিবি একশো আঠাশ জিবি, বেস্ট প্রাইস পড়বে মাত্র তিরিশ হাজার নয়শো নব্বই টাকায়, আট একশো আঠাশ।
তিরিশ হাজার নয়শো নব্বই,
আর আট দুশো ছাপ্পান্ন জিবি আমাদের কাছে পাবেন যা ছিল আগে তেত্রিশ পাঁচশো, বর্তমানে একত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, মানে পনেরোশো টাকা ডিসকাউন্ট পাবে। থার্টিন প্রো, থার্টিন প্রো পরে দেখাবো হচ্ছে thirteen pro plus. Thirteen pro plus seal pack product, আমাদের ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট পাবেন। আর দুশো ছাপ্পান্নটা স্টক আউট হয়ে গেছে, এখন বারো দুশো ছাপ্পান্ন, বারো পাঁচশো বারো দুইটা হবে কালেকশন।
কালেকশন আছে তো?
ওটা হচ্ছে চাইনিজ, ওটাও আমরা প্রাইসটা বলে দিব।
আচ্ছা,
তো থার্টিন প্রো প্লাস বারো দুশো ছাপ্পান্ন আমাদের কাছে পাবেন বেস্ট প্রাইস ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট মাত্র সাতত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়।
হুম
আর বারো পাঁচশো বারো জিবি তেতাল্লিশ হাজার টাকা ডিভাইস পাবেন মাত্র চল্লিশ হাজার টাকায়, মানে তিন হাজার টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট, গ্লোবাল ভার্সন। আর যারা হচ্ছে চাইনিজ দিতে চান, চাইনিজটা আজকে বেস্ট একটা প্রাইস দিব, চাইনিজ বারো দুশো ছাপ্পান্ন জিবি একই প্রোডাক্ট, এটা বেস্ট প্রাইসে পাবেন হচ্ছে মাত্র চৌত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়।
আর চাইনিজটা চাইনিজটা ছেড়ে দেন আজকে ভাই, প্রোডাক্ট আছে তো
মানে যদি চাইনিজ নেন তিন হাজার টাকা সেভে পাবেন, হ্যাঁ, চৌত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়।
চৌত্রিশ হাজার নশো নব্বই।
প্লাসের পর দেখা হচ্ছে by fourteen series fourteen pro lite five G, এটা আট একশো আঠাশ জিবি আমাদের স্টক আউট হয়ে গেছে, এখন আট দুশো ছাপ্পান্ন হবে।
Fourteen Pro Lite,
এটা বেস্ট প্রাইস আমাদের কাছে পাবেন মাত্র তিরিশ হাজার নয়শো নব্বই টাকায়, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি তিরিশ হাজার নয়শো নব্বই টাকায়। তারপর হচ্ছে ফোরটিন প্রো, এইটা ভাই আমরা আমার মনে হয় এক মাস প্লাস হবে এই প্রোডাক্ট আমরা এত খুঁজি প্রোডাক্টটা পাই না, এখন আবার স্টক হয়েছে, তবে একদম সীমিত, মানে আট একশো আঠাশ জিবি মনে হয় দুই পিস, আট দুশো ছাপ্পান্ন মনে হয় পাঁচ পিস, তাও মনে হয় দুইটা দুই তিনটা সেল হয়ে গেছে, দুই তিনটা আছে এরকম হবে।
fourteen pro. হুম
তো এটা আমাদের কাছে ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট পাবেন। আর fourteen pro five G price পড়বে হচ্ছে আট একশো আঠাশ জিবি বত্রিশ হাজার নয়শো নব্বই, আট এই দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস পড়বে চৌত্রিশ হাজার নয়শো নব্বই। দুটি ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন।
রিয়েলমি যে পরিমাণ কালেকশন ভাই, আমার মনে হয় না বসুন্ধরা সিটি আর কোথাও আছে ইয়াসটা থেকে।
রিয়েলমির আসলে আমরা কিন্তু আনঅফিসিয়াল ফোন সেল করি, কোনো কোম্পানির সাথে এগ্রিমেন্ট নাই, কাস্টমার যেগুলো ডিমান্ড বেশি আমরা ওইগুলোই বেশি আনি, আমাদের যত সেল হবে অত প্রফিট।
হুম
তো রিয়েলমির প্রোডাক্টে আমাদের কাছে বেশি সেল হয়, কারণ রিয়েলমির প্রোডাক্টের কনফিগারেশন ভালো, বাজেট রেঞ্জের মধ্যে, সনির ক্যামেরা, স্ন্যাপড্রাগন প্রসেসর।
আর অফিসিয়াল কিনতে গেলে ভাই অনেক দাম, আর অফিসিয়াল আসেও না।
ভাই এই যে পি থ্রি যেটা দেখাইছি না, পি থ্রি আমরা সেল প্রাইস বলছি চব্বিশ হাজার পাঁচশো, এটা শোরুমে রিয়েলমি ফোরটিন নামে লঞ্চ করছে, ওরা সেল করতেছে বিয়াল্লিশ হাজার টাকা, প্রায় মানে প্রায় অনেক টাকা বেশি, আঠারো বিশ হাজার টাকা বেশি।
হুম চিন্তা করেন।
তো হচ্ছে রিয়েলমি, তারপর দেখা হচ্ছে রিয়েলমির fourteen pro plus five G, অনেকেই খুঁজছিলেন ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট, হ্যাঁ দুই তিন পিস আছে ভাই, প্রোডাক্ট আমাদের কাছে থাকে না, এটা তো আপনি ভালো জানেন।
ফোরটিন প্রো plus কালেকশন আছে দুইটা দুই তিন পিস দেখতে পাচ্ছি,
রিয়েলমি ফোরটিন প্রো প্লাস বারো দুইশো ছাপ্পান্ন জিবি, কালেকশন কম তাও বেস্ট প্রাইসে পাবেন, মার্কেটের সবচাইতে বেস্ট প্রাইস ইনঅ্যাক্টিভ ডিভাইস বারো দুইশো ছাপ্পান্ন ছিচল্লিশ হাজার চারশো নব্বই টাকায়। আর হচ্ছে আট দুশো ছাপ্পান্ন জিবিটা আমাদের কাছে স্টক শেষ, ওটা আসলে পাবেন বিয়াল্লিশ হাজার নয়শো নব্বই টাকায়।
ছেচল্লিশ হাজার চারশো নব্বই। ওকে, Realme G T seventy
তারপরে এই যে ভাই নতুন একটা product GT seventy, নতুন একটা প্রোডাক্ট আমাদের কাছে চলে আসছে। আর এটার কিন্তু আমাদের কাছে একটা আনবক্সিং ভিডিও আমাদের নিজস্ব ইয়াসা মোবাইল বিডি চ্যানেলও পাবেন, আমাদের ফেসবুক পেজেও পাবেন। এটা হ্যাঁ, এটার মধ্যে এআই আছে, প্লাস হচ্ছে এই দেখেন configuration, Dimensity processor eight four double zero max chipset, এটা কিন্তু ফ্ল্যাগশিপ লেভেলের প্রসেসর, সাত হাজার এমএএইচের ব্যাটারি ভাই, সাত হাজার এমএএইচের ব্যাটারি, একশো বিশ ওয়াটের ফাস্ট চার্জিং, সনির I M X eight nine six O I S camera, পরে ছয় হাজার নিটস হচ্ছে প্রো এক্সপোর্ট ডিসপ্লে, মানে কালার ছয় হাজার নিটস পিক ব্রাইটনেস পাবেন, প্লাস হচ্ছে আইপি সিক্সটি নাইন, মানে বাজেটের মধ্যে খুব ভালো একটা ডিভাইস, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি জিটি সেভেন্টি, কিন্তু দামে পাবেন জিটি সিক্সটির দামে।
A I plus এটা, বাপ রে বাপ, হ্যাঁ, হুম। প্রাইস কত?
আপনি জিটি সিক্সটি কিনতে গেলে ছিচল্লিশ সাতচল্লিশ হাজার টাকায় মার্কেটে কিনতে হবে বারো দুশো ছাপ্পান্ন, না আমাদের কাছে পাবেন জিটি সেভেন্টি মাত্র হচ্ছে চৌচল্লিশ হাজার নয়শো নব্বই টাকায়।
বলেন কি?
তবে স্টক সীমিত, চার পিস প্রোডাক্ট আছে, যাদের লাগবে তাড়াতাড়ি নিয়ে নিতে পারে।
বাপরে, চার পিস। আচ্ছা,
তারপরে চলে যাবো হচ্ছে ভাই সিএমএফ। অনেকে অপেক্ষা করছিলেন সিএমএফ এর বেস্ট একটা অফার প্রাইস পাবেন সিএমএফ টু প্রো। এই অফারটা কিন্তু হ্যাঁ এইখানে আছে, এইখানে আছে।
সিএমএফ টু প্রো ভাই, কালেকশন তো হিউজ দেখতে পাচ্ছি, উপরেও আছে,
তারপরও বেস্ট একটা প্রাইসে পাবেন সিএমএফ টু প্রো। আর প্রোডাক্ট কিন্তু একদম ব্র্যান্ড নিউ প্রোডাক্ট, আট জিবি একশো আঠাশ জিবি। আগে প্রাইসে ছিল উনত্রিশ তিরিশ হাজার টাকা, পরে উনত্রিশ হাজার টাকা, শুধুমাত্র কালকের জন্য স্পেশাল অফার প্রাইস আঠাইশ হাজার চারশো নব্বই টাকা, একদম সিল প্যাক।
একদম সিল প্যাক,
আট একশো আঠাশ আঠাইশ হাজার চারশো নব্বই, আট দুশো ছাপ্পান্ন জিবি তিরিশ হাজার নয়শো নব্বই টাকায়
তিরিশ হাজার নয়শো নব্বই টাকা। মানে এরকম প্যাকেট কেউ করতে পারবে না, সিল প্যাক, একদম কোম্পানি সিল প্যাক।
সিল। না না না, এটা কোম্পানির সিল প্যাক। আর দেখেন একটা জিনিস কি, আনঅফিসিয়াল ফোনের ক্ষেত্রে অনেক দোকান থেকে অনেকে কিনে প্রতারিত হয়েছে, চার্জার চেঞ্জ করে, কভার টভার হাবি যাবি এগুলো চেঞ্জ করে, কিন্তু আমাদের কাছে যা নিবেন, আমাদের কাছ থেকে যা নিবেন সব কিছু জেনুইন।
হুম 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 এই আইকিউর ফোনই তো এরকম হয়। অ্যাভেলেবেল রিপোর্ট পাইছি যে চার্জার ডুপ্লিকেট দিয়ে দিছে, কিন্তু আগে বলে নাই, বললে তো দিবে।
হ্যাঁ আমার কাছ হ্যাঁ আমাদের কাছ থেকে যা নেবেন সব কিছু জেনুইন পাবেন। তারপর হচ্ছে দেখা হচ্ছে ভাই two A two A two A plus দুটি আমাদের কাছে পাবেন। টু এ কিন্তু বারো দুশো ছাপ্পান্ন জিবি পাবেন বেস্ট প্রাইসে মাত্র বত্রিশ হাজার ছয়শো টাকায়।
বত্রিশ হাজার ছয়শো নব্বই টাকা,
সিলপ্যাক প্রোডাক্ট বারো দুশো ছাপ্পান্ন বত্রিশ হাজার ছয়শো। Two A plus two A plus পাবেন আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, যেটার আমাদের কাছে টু এ প্লাসের আগে প্রাইস ছিল হচ্ছে তেত্রিশ হাজার টাকা এরকম সেল করছি, এখন পাবেন বেস্ট প্রাইস মাত্র একত্রিশ হাজার দুইশো টাকায়। টু এ প্লাস একত্রিশ হাজার দুইশো টাকা, হ্যাঁ আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
একত্রিশ হাজার দুইশো টাকা।
তারপর দেখা যাচ্ছে থ্রি এ, পঁয়ত্রিশ বাজারের মধ্যে যদি একটা অলরাউন্ডার ডিভাইস চান, অন্যান্য ডিভাইসে দেখবেন প্রসেসর ভালো ক্যামেরা ভালো না, ক্যামেরা ভালো কিন্তু হচ্ছে ওআইএস ভালো না, কিন্তু এটা একটা allrounder device.
Three A three A three A collection মনে কমে গেছে,
থ্রি একটা স্টেবল ডিভাইস, মানে প্রোডাক্ট আছে অল্প কিছু প্রোডাক্ট আছে, আমাদের কাছে তো প্রোডাক্ট বেশি একটা থাকে না।
আপনি তো প্রোডাক্ট থাকে না।
হ্যাঁ ইনশাল্লাহ বেস্ট প্রাইসে দিয়ে এই কারণেই থাকে না। তো nothing phone থ্রি এ আমাদের কাছে পাবেন মার্কেটের সবচাইতে বেস্ট প্রাইস চৌত্রিশ হাজার তিনশো টাকায়, সিলপ্যাক প্রোডাক্ট চৌত্রিশ তিনশো।
চৌত্রিশ হাজার তিনশো।
আট দুশো ছাপ্পান্ন জিবি এটাও মার্কেটের সবচাইতে বেস্ট প্রাইস সাতত্রিশ হাজার তিনশো টাকা।
যেহেতু আপনি হোলসেল করেন ভাই, ঢাকার বাইরে যদি অনেকেই চাচ্ছে না যে হোলসেল নিয়ে বিজনেস করব,
ঢাকার বাইরে হ্যাঁ আমাদের কাছে আমাদের যে নাম্বার আছে যোগাযোগ করুন বা আমাদের পেজে নক দিবেন, আমরা আপনাকে আমরা আপনাকে বেস্ট প্রাইস দিব, সেম কাছাকাছি প্রাইসে থাকবে ভাই।
সেক্ষেত্রে প্রাইসটা আলাদা থাকবে নাকি? আচ্ছা
আমরা হোলসেল প্রাইসে রিটেলে সেল করি, সবচেয়ে বেস্ট প্রাইস আমাদের কাছে কাস্টমাররাই পায়।
আচ্ছা,
তো প্রথমে চলে যাবো হচ্ছে, এখন চলে যাবো হচ্ছে ভাই Motorola sixty fusion, বাজারে সবচাইতে জনপ্রিয় হট মডেল।
motorala sixty fusion,
আর একটা প্রোডাক্ট যখন হট হয় তখন কিন্তু এটার দাম সবাই বাড়ায় দেয়, কিন্তু ইয়াশা মোবাইল বিডি থেকে প্রোডাক্ট পাইলেই মানে বেস্ট প্রাইসে পাবেন।
হুম,
সিক্সটি ফিউশন মার্কেটের সবচাইতে চ্যালেঞ্জ অফার প্রাইস আট দুশো ছাপ্পান্ন তেত্রিশ হাজার পাঁচশো, প্রোডাক্ট একদম সিল প্যাক। আট দুশো ছাপ্পান্ন তেত্রিশ পাঁচশো, খেয়াল রাখেন এটা কিন্তু বাজার চৌত্রিশ পাঁচশো নিচে কেউ পাইবো না।
একদম সিল প্যাক।
ইয়াশা মোবাইল বিডিতে নিলে প্রোডাক্ট আছে দশ পিস, প্রথম দশ জন কাস্টমাররাই এই প্রাইসে পাবেন। আট দুশো ছাপ্পান্ন,
ওরে বাপরে, এইখানে কালেকশন ওই উপরেও আছে, ছেড়ে দেন ভাই।
হ্যাঁ ওটা উপরে হচ্ছে বারো জিবি দুশো ছাপ্পান্ন।
একদম ছাইরেই প্রাইস দিছি ভাই। কাস্টমার আমি শিওর জি কালকে যদি না আসে তাহলে কাস্টমার পাবেও না। আর দুশো ছাপ্পান্ন একদিনের একদিনের অফার, এটা দুই দিন পর্যন্ত তো প্রোডাক্ট থাকলে দিব, প্রোডাক্ট থাকলে এই প্রাইসে দিব।
তাহলে দুই দিন অফার দিচ্ছেন, শুক্রবার? না না শুক্রবার ভাই, পুরো এক লাখ দিবেন তো?
হ্যাঁ, আমাদের কাছে থাকলে এই প্রাইসে পাবে।
আচ্ছা, এই প্রাইসে থাকবে।
আবার প্রাইসটা বলে দিই, আট দুশো ছাপ্পান্ন তেত্রিশ হাজার পাঁচশো আর বারো দুশো ছাপ্পান্ন পঁয়ত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়। দুটোই মার্কেট থেকে অনেক কমে পাচ্ছে।
আচ্ছা, মানে বারবার সিলপ্যাক সিলপ্যাক দেখানোর কারণটাই হচ্ছে আপনারা যাতে প্রতারিত না হন, একটা ভালো একটা ইনঅ্যাক্টিভ ফোন কিনে নিয়ে যান।
হ্যাঁ ভালো, হ্যাঁ ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট ভালো একটা প্রোডাক্ট পান আর কি। তারপর হচ্ছে motorala র ফিফটি নিউ কম্প্যাক্ট ফোন, ছোটো ফোন যারা খুঁজেন তাদের জন্য ভালো একটা ডিভাইস, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটাও বেস্ট প্রাইস উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। এটা কিন্তু প্রাইসটা অনেক কমছে।
উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। আর যারা কুরিয়ারে নেবেন তারা কিন্তু আগেই বুকিং দিয়ে রাখবেন, তাহলে প্রোডাক্টটা পাবেন।
হ্যাঁ কুরিয়ার নেবেন এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, অথবা অনেকে দেখা যাচ্ছে দূর থেকে আসবেন, প্রোডাক্ট বুকিং করে নিলেই ভালো। অনেক সময় আমাদের কাছে বেশিরভাগ সময় ভাই কাস্টমারের প্রোডাক্ট পায় না, আর অফারের প্রোডাক্ট তো আগেই শেষ হয়ে যায়, এটা তো বুঝিনি।
আর শপে এসে নিলে তো আরও ভালো।
motorala জি এইটটি ফাইভ আট একশো আঠাইশ আর হচ্ছে বারো দুইশো ছাপ্পান্ন দুইটাই অ্যাভেলেবেল পাবেন।
এক দুই তিন চার, মোটামুটি কালেকশন আছে।
অল্প কিছু অল্প কিছু প্রোডাক্ট আছে, এটা তো বাজেট ফোন, এটা তো বাজেটের মধ্যে অনেক চলে। আর আজকে আমরা যে প্রাইস দিব এটা তো সেরা price.
হুম,
Motorola G eighty five five G আট একশো আঠাশ জিবি তেইশ হাজার নয়শো নব্বই টাকা, সুপার প্রাইস।
তেইশ হাজার নয়শো নব্বই টাকা।
আর হচ্ছে বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ছাব্বিশ হাজার নয়শো নব্বই টাকা।
ওকে,
এটা মনে হয় না দেরি করলে পাবেন, মানে যারা নিতে চান আগে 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 বারে নেবেন। এছাড়াও কিন্তু আমাদের কাছে অনেকগুলো motorolaর মডেল আছে, আমাদের কাছে নক দিবেন বেস্ট প্রাইস পাবেন। আজকে হচ্ছে যেগুলো সুপার বেস্ট প্রাইস ওগুলাকে আপনাদের আগে দেখানোর চেষ্টা করতেছি।
হুম,
তারপরে দেখা হচ্ছে ভাই পোকো, পোকোর এক্স সেভেন প্রো আগে সেল করছি একুশ হাজার টাকায়, বাইশ হাজার টাকায়, একুশ হাজার টাকায় তখনও প্রোডাক্ট অনেক ডিমান্ড ছিল। আর এখন সুপার একটা অফার প্রাইসে পাবেন সিলপ্যাক প্রোডাক্ট ভাই উনিশ হাজার নয়শো নব্বই টাকায়, উনিশ হাজার নয়শো নব্বই টাকায়।
উনিশ হাজার নয়শো নব্বই।
আগে আসলে পাবেন, দেরি করলে মনে হয় না পাবেন, পরে আসলে পাবেন বলে মনে হচ্ছে না।
ওকে, পরে আসলে পাবেন না।
এক্স সিক্স নিউ আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি সিলপ্যাক প্রোডাক্ট, মার্কেটের সবচাইতে চ্যালেঞ্জ বেস্ট অফার প্রাইস মাত্র উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকা।
কত? উনত্রিশ হাজার নয়শো নব্বই।
মানে যতটা প্রোডাক্টই দেখাবো সবগুলা প্রোডাক্টই মার্কেটের বেস্ট প্রাইস।
ভাই হাতের ফোন এক্সচেঞ্জ করে তো নতুন ফোন নিতে পারবে, তাই না?
অবশ্যই এক্সচেঞ্জ করতে পারবেন বা চাইলে আপনার ফোন সেল করে আপনি ক্যাশ নিতে পারবেন। তবে ফোনের সাথে ডকুমেন্ট, অথেন্টিক ডকুমেন্ট নিয়ে আমাদের দোকানে আসলেই আপনারা এই সুযোগটা পাবেন। Poco X seven five G, X seven five G আট একশো আঠাইশ পঁচিশ হাজার ছয়শো টাকা ছিল, ওইটা স্টক আউট, বর্তমানে আট দুইশো ছাপ্পান্ন আছে।
X seven five G
সবচাইতে বেস্ট প্রাইস আড়াইশ হাজার সাতশো টাকা, আড়াইশ হাজার সাতশো টাকা একদম সবচাইতে বেস্ট প্রাইস।
আঠাশ হাজার সাতশো,
তার পোকোর পরে দেখা হচ্ছে, আচ্ছা শাওমি সিরিজটা আমরা একটু পরে দেখাই, পরে চলে যাবো হচ্ছে ভাই আইকিউতে। আইকিউতে দেখাবো গ্লোবাল ভার্সন।
বর্তমানে মার্কেট কাঁপানো ফোন।
হ্যাঁ আইকিউর যদি চাইনিজ ফোন নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, চায়নাগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল হবে। আজকে শুধু গ্লোবালগুলো দেখাবো। সিলপ্যাক প্রোডাক্ট, কোম্পানির সিলপ্যাক প্রোডাক্ট একদম ওইখানকার অথেন্টিক সিলপ্যাক। আইকিউর জেড টেন এক্স আমাদের কাছে পাবেন আট দুইশো ছাপ্পান্ন জিবি চব্বিশ হাজার নয়শো নব্বই টাকায়, আর ছয় একশো আড়াই জিবি পাবেন হচ্ছে একুশ হাজার তিনশো টাকায়।
হুম,
তবে আট দুইশো ছাপ্পান্নটা স্পেশাল প্রাইস আর
আচ্ছা, কোম্পানি সিলপ্যাক আপনারা দেখলেই বুঝতে পারবেন।
হ্যাঁ, তারপর হচ্ছে আইকিউর জেড টেন, আইকিউর জেড টেন আমাদের কাছে পাবেন বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, মার্কেটের বেস্ট প্রাইস ছত্রিশ হাজার চারশো নব্বই টাকা, ছত্রিশ চারশো নব্বই টাকা।
ছত্রিশ হাজার চারশো নব্বই। আচ্ছা, নিউটনে আজকে একটা ধামাকা দিয়ে দেন।
তারপর হচ্ছে আইকিউ, এটা নিউ টেন ভাই, এটা হচ্ছে নিউ টেন আর, এটা হচ্ছে নিউ টেন আর।
আর
এই দেখেন আমাদের কাছে প্রোডাক্টগুলো আছে, আর প্রোডাক্টগুলো কিন্তু সিলপ্যাক ভাই, প্রোডাক্টগুলো কিন্তু একদম সিলপ্যাক প্রোডাক্ট। হ্যাঁ, এই যে সিলপ্যাক প্রোডাক্ট প্লাস হচ্ছে এই দেখেন একদম company seal pack product new ten আর আমাদের কাছে পাবেন বেস্ট প্রাইস আট জিবি একশো আঠাশ জিবি মাত্র সাতত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়, সাতত্রিশ হাজার নয়শো নব্বই টাকা আট একশো আঠাশ জিবি।
এই যে, হুম, সাঁত্রিশ হাজার নশো নব্বই।
আর বাকি ভেরিয়েন্টগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। তারপর দেখা হচ্ছে ভিভো, ভিভোর দেখা হচ্ছে টি ফোর, কোম্পানির সিলপ্যাক প্রোডাক্ট।
ভিভো,
আর এটা কিন্তু বাই প্রাইসটা আগে থেকে ড্রপ করছে, তো এখন যারা নিতে চান তারা নিতে পারেন। আর এটাতে কিন্তু কনফিগারেশনটা ভাই একটু দেখেন, সাত হাজার তিনশো এমএএইচ এর লার্জ ব্যাটারি, নব্বই ওয়াটের flash charger, plus flagship level quad curve AMOLED display, Snapdragon processor seven gen three.
বাপরে বাপ।
মানে এটা যদি কোম্পানিতে লঞ্চ করতো প্রাইস হইতো ভাই পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ মিনিমাম, এর প্লাস হইতো, কম হইতো না। তা আমাদের কাছে এটার তিনটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল পাবেন। আট জিবি একশো আট জিবি কোম্পানির সিলপ্যাক প্রোডাক্ট তিরিশ হাজার নয়শো নব্বই, আট দুশো ছাপ্পান্ন জিবি কোম্পানির সিলপ্যাক প্রোডাক্ট তেত্রিশ হাজার পাঁচশো, বারো দুশো ছাপ্পান্ন জিবি কোম্পানির সিলপ্যাক প্রোডাক্ট ছত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। তিনটা ভেরিয়েন্টই আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন ইনশাল্লাহ। তারপরে দেখা হচ্ছে ইনফিনিক্স, ইনফিনিক্স নোট
ইনফিনিক্স, এই প্রোডাক্টটা অনেক আছে। নোট ফিফটি এক্স, অনেকগুলো প্রোডাক্ট,
ভাই প্রোডাক্ট অলরেডি শেষ পর্যায়ে, এগুলো আরো বেশি আসে, শেষ হয়ে যায়। Note fifty X, Note fifty S, Note fifty S ছিল, শেষ হয়ে গেছে।
মোটামুটি দশটা এগারোটার মধ্যে দেখতেছি।
ওটাও চাইলে প্রি বুক করতে পারেন, আমাদের প্রোডাক্ট অন the way আসতেছে, ওটা আপনারা পাবেন আমাদের কাছে পঁচিশ হাজার পাঁচশো টাকা, যেটা হচ্ছে নোট ফিফটি এস। আর এটা হচ্ছে নোট ফিফটি এক্স, হ্যাঁ মিলিটারি গ্রেডের device, seven three double zero ultimate chipset, মানে অলরাউন্ডার একটা ডিভাইস, পাঁচ হাজার পাঁচশো এমএএইচ ব্যাটারি।
এক্স,
এটা আমাদের কাছে দুইটা ভেরিয়েন্ট পাবেন, ছয় জিবি একশো আঠাশ জিবি বাজেটের মধ্যে বেস্ট প্রাইস, বেস্ট প্রাইসে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকায়, আট একশো আঠাশ জিবি বেস্ট প্রাইসে মাত্র উনিশ হাজার নয়শো নব্বই টাকা। মানে ইনফিনিক্স প্রোডাক্টগুলো বাজারের মধ্যে খুব দারুণ একটা ডিভাইস করে, তাও ভাই আঠারো হাজার পাঁচশো টাকার device, military grade, seventy double zero ultimate chipset.
দারুন দারুন। ইনফিনিক্স, টেকনো, মানে এক কথা Infinix আর টেকনো কাঁপাইতেছে মার্কেট.
হ্যাঁ ইনফিনিক্সটা বেশি কাঁপাচ্ছে, ইনফিনিক্সটা আনঅফিসিয়াল বাজারে টেকনোর একটা ডিমান্ড নাই, কিন্তু ইনফিনিক্সটার অনেক ডিমান্ড। তারপর হচ্ছে Nord C four, OnePlus Nord C four আমাদের কাছে পাবেন বেস্ট প্রাইস আট জিবি একশো আট জিবি তিরিশ হাজার চারশো নব্বই টাকায়, মার্কেটের সবচাইতে বেস্ট প্রাইস তিরিশ হাজার চারশো নব্বই টাকায়। তারপর দেখা হচ্ছে ভাই শাওমি, আমাদের কাছে অল্প কিছু মডেল আজকে অফার প্রাইসে দেখাবো। শাওমির হচ্ছে Note fourteen Pro Plus global version made in India, আট একশো আঠাশ জিবি বেস্ট প্রাইসে পাবেন হচ্ছে মাত্র আটত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়, আট দুশো ছাপ্পান্ন জিবি বেস্ট প্রাইসে পাবেন হচ্ছে চল্লিশ হাজার চারশো নব্বই টাকায়।
Fourteen pro plus,
হ্যাঁ ফোরটিন প্রো প্লাস। তারপরে samsung, samsung বাজেটের মধ্যে যদি ফোন নিতে চান, samsung এর এম জিরো ফাইভ আছে দশ হাজার নয়শো নব্বই টাকা। এছাড়াও samsung কিন্তু ফ্ল্যাগশিপ, মিড রেঞ্জ আমাদের কাছে সবগুলো অ্যাভেলেবেল পাবেন। আর এখানে কিন্তু অনেকগুলো মডেলের প্রাইস বলছি, অনেকগুলো বলিনি, কারণ হচ্ছে ভিডিও অনেক বড় হয়ে যায়, তো এই কারণে আমরা যেগুলো স্পেশাল অফার প্রাইস আছে ওইগুলোর উপরে প্রাইস বলছি। এছাড়াও যে কোনো মডেল আমাদের কাছে ইনশাআল্লাহ মার্কেটের সবচেয়ে বেস্ট প্রাইস পাবেন, হ্যাঁ সবগুলো ইনশাআল্লাহ পাবেন।
S twenty five ultra, four ultra তো পাবে না iphone.
সবার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, যে কোনো ফোন কেনার আগে ইয়াসা মোবাইল বিডিতে ইয়াসা মোবাইল বিডিতে আইসা ভিজিট করেন, অথবা আমাদের ফেসবুক পেজে দামটা জেনে নিন, ইনশাআল্লাহ মার্কেটের সবচাইতে বেস্ট প্রাইস পাবেন।
আর এক্সচেঞ্জ করতে হলে শপে আসতে হবে,
হ্যাঁ যারা এক্সচেঞ্জ করতে চান আমাদের শপে আসতে হবে, আর যারা কুরিয়ারে নিতে চান যে কোনো জায়গা থেকে,
মানে ফোনে বললে হবে না যে আমার ফোনের প্রাইস কত।
না, ফোনে না দেখে, কন্ডিশন না দেখে কি আর প্রাইস বলা যায়?
শপে আসতে হবে, সেটাই
প্রাইস তো বলা যাবে না। আর যারা হচ্ছে কুরিয়ার নিতে চান এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনারা প্রোডাক্ট ইনশাল্লাহ পেয়ে যাবেন। আর যারা ইএমআই করতে চান, ইএমআই কিন্তু বাসায় থেকেও ইএমআই করতে পারেন, দোকানে এসে করতে পারেন। অনেকে আছে না ঢাকার বাইরে থেকে ইএমআইতে নিতে চান কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, ওটাও আমাদের কাছে অ্যাভেলেবেল ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল পেয়ে যাবেন। হ্যাঁ, তো হচ্ছে যাওয়ার আগে আমাদের ঠিকানাটা আবার ঠিকানাটা একবার বলে দিচ্ছি।
তো ইনশাল্লাহ সামনের সপ্তাহে
আমাদের ঠিকানা হচ্ছে বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্স, যেটা পান্থপথ কারণ বাজারের মাঝে অবস্থিত, basement two, shop number eighty nine উননব্বই। দোকানের নাম হচ্ছে ইয়াসরা মোবাইল বিডি।
সামনের সপ্তাহে বৃহস্পতিবার ইনশাল্লাহ দেখা হবে।
ইনশাআল্লাহ আবার সামনের সপ্তাহে বৃহস্পতিবারে আরও ধামাকা অফার প্রাইস নিয়ে হাজির হবো সাব্বির এক্সপ্লোরে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।